সুলাইমান নবী বলতেছে, আল্লাহ আপনার সৃষ্টিজীবকে আমি এক বেলা খাওয়াতে চাই। আল্লাহ বললেন, সুলাইমান তুমি পারবা না। সুলাইমান নবী বলল, আল্লাহ আমি অবশ্যই পারবো ইনশাআল্লাহ, আপনি তৌফিক দিলে। বলে না, তারপরেও তুমি পারবা না। সুলাইমান নবী চল্লিশ দিন যাবৎ খানা শুধু পাকালেন, খানা শুধু পাকালেন। খানা পাকানোর পরে বলতেছেন যে সকালে তোমরা খানা খানার জন্য রেডি হয়ে যাও। এক লাইনের মধ্যে মানুষ দাঁড়ায় গেল, আরেক লাইনের মধ্যে জিন দাঁড়ায় গেল, আরেক লাইনের মধ্যে সমুদ্রের মাছেরা দাঁড়ায় গেল, বিভিন্ন লাইনের মধ্যে বিভিন্ন প্রাণীরা রেডি। আল্লাহর নবী সুলাইমান বললেন, এরে মাছ, তুমি সর্বপ্রথম একটা লোকমা দাও। আল্লাহ তাআলার জীব মাছ একটা লোকমা দিয়ে সুলাইমান নবীর চল্লিশ দিনের খাবার শেষ করে দিলেন। একটা মাছে চল্লিশ দিনের খাবার শেষ করে ফেলছে। আর আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ রিজিক দিতেছেন? সুবহানাল্লাহ বলবেন না। কাদের কুদরত দারি বরকা মাগাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাগর বহর হালে তুহি মেরা নিগাহদার। রিজিকের মালিক একমাত্র জোরে বলেন কে? তিন নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া তারযুকু মান তাশা মান তাশা। আল্লাহ তাআলা কোরআন শরীফের বারো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে সূরাত হুদের ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলা বলেন, এই যে আসমানের নিচে জমিনের উপরে যত কোটি কোটি মানুষ রয়েছে, মানুষ ছাড়াও যত প্রাণী রয়েছে, সমস্ত প্রাণীদের রিজিকের একমাত্র দায়িত্ব হলো আমার হাতে। বাদশাহ আবু সুফিয়ানকে বলতেছে, আরে আবু সুফিয়ান, তোমাদের মধ্যে নবীজির বংশটা কেমন? বলে, আমাদের মধ্যে নবীজির বংশ হলো সবচেয়ে উত্তম বংশ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এবার বাদশাহ আবু সুফিয়ানকে বলতেছে, আবু সুফিয়ান,
তুমি ভিডিওটা করছিলে বয়ানো ভিডিও নামাজ সময় একটু দিয়ে দিও আমারে।
তোমাদের নবীজিকে কখনো মিথ্যা কথা বলতে শুনেছ কিনা? আবু সুফিয়ান বলল, না, আমাদের নবীজি কখনো মিথ্যা কথা বলেন না। নবীজির বয়স যখন পঁয়ত্রিশ বছর হয়ে গেল, কাবা ঘরটাকে আবার সুন্দর করে নির্মাণ করার জন্য ভেঙ্গে ফেলল। কাবা ঘরের সমস্ত কাজ শেষ। এবার হজর আসওয়াদকে তার জায়গার মধ্যে রেখে দেওয়া হবে। হজর আসওয়াদকে তার জায়গার মধ্যে কে রাখবেন এটার জন্য সকলে চেষ্টা করতেছে। বলতেছে যে আগামীকাল ফজরের নামাজের পূর্বে, ফজরের নামাজের সময় যে সর্বপ্রথম নামাজের মধ্যে মসজিদের জন্য নামাজের মধ্যে আসবে সে আমাদের এই সমাধান দিবে। সর্বপ্রথম দেখা গেল আগামীকাল ফজরের নামাজের সময় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলেন। সকলে দেখলে বললেন যে তোমরা দেখে নাও, আল আমিন সত্যবাদী নবী আমাদের সমস্যার সমাধান দিবেন। নবীজি বললেন, একটা বিশাল বড় চাদর নাও, চাদরের মধ্যে হযরত আসওয়াদকে রেখে দাও। হযরত আসওয়াদকে তার চাদরের মধ্যে রেখে দেওয়া হলো। বলে যে চারজন নেতা এটার মধ্যে ধরুন। চারজন নেতা ধরার পরে যখন হযরত আসওয়াদকে নিয়ে তার জায়গার মধ্যে রেখে আসলেন, নবীজি সুন্দর করে হযরত আসওয়াদকে নিজ হাতে রেখে দিলেন। এই কাজ দেখে সকলেই মনের মধ্যে শান্তি পেতে লাগলো আর বলতেছে, বিশ্ব নবী হলো সত্যবাদী নবী। আবু সুফিয়ান বলতেছে যে না, আমাদের আমাদের মধ্যে তিনি কখনো মিথ্যা কথা বলেন না, আমাদের মধ্যে তিনি কখনো মিথ্যা কথা বলেন না। নবীজি যখন দুনিয়াতে চলে আসলেন, আমাদের ছোট ছোট বাচ্চারা প্রথমে কথা বলে আব্বু আম্মু, দাদা দাদি, নানা নানি। কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা বললেন না, দাদাও বললেন না, আব্বু আম্মু কিছুই বললেন না। কি বললেন বলেন তো দেখি?
খেয়ে পড়ি অবাধ্য হই কেমন করে। আল্লাহ তাআলার রিজিক আমরা খাই, আল্লাহ তাআলার অবাধ্যতা করে। আল্লাহ তাআলার মতো দয়ালদার আর দুনিয়াতে কেউ নাই, আখিরাতে কেউ নাই। বলে যে আপনার সাথে যদি আমার ঝগড়া হয়ে যায়, আপনি আমার সাথে কথা বলবেন না, আপনি আমাকে কোনো ধরনের সহযোগিতা করবেন না। এই যে চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার কত নাফরমানি করতেছি, আল্লাহ তাআলা তো আমাদের জন্য খানাও বন্ধ করলেন না, পানিও বন্ধ করলেন না, বাতাসও বন্ধ করে দিলেন না। এজন্য আল্লাহর মতো দয়াময় আর কেউ নাই। এজন্য বলেন তোমার রিজিকে পড়ি অবাধ্য হই কেমন করে, খোঁজে না পাই কোন ভাষা, খুঁজে না পাই কোন ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলা হলো তোমার রিজিক খেয়ে পড়ে, রিজিকের মালিক একমাত্র জোরে বলেন তো কে?